আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মার্কেট থেকে নতুন মোবাইল ফোন কিনে নিয়ে আসি এবং দেখা যায় যখন আমরা মোবাইলে চার্জ করি তখন চার্জটি Slow হয়। তো আজকে এমন কিছু ট্রিক্স দেখাবো যেটা আপনি বলতে পারেন 20 থেকে 30 মিনিটের ভিতর 100% ফুল চার্জ হয়ে যাবে। আমার দেখানো ট্রিক্সটি যদি আপনারা ফলো করে থাকেন অবশ্যই আপনার ফোনটি আজকের পর থেকে ফাস্ট চার্জিং হবে। এমনিতেই বর্তমান ফোনগুলোতে ফাস্ট চার্জিং অপশন দেওয়া থাকে, কিন্তু তারপরও দেখা যায় অনেক দিন ফোনটি ব্যবহার করার ফলে আমাদের ফোনে চার্জ দেখা যায় Slow হচ্ছে, বা অনেকেই কমেন্ট করেন ভাই আমার ফোনটি তো দেখা যায় অনেক দিন ব্যবহার করেছি, আগে ফাস্ট চার্জিং হতো কিন্তু এখন ফাস্ট চার্জিং হচ্ছে না, এটা কিভাবে সলিউশন করা যায়? হ্যাঁ, এমন কিছু সেটিংস রয়েছে যে সেটিংসগুলো আমরা আমাদের ফোন থেকে যদি অন করে দিই তাহলে আজকের পরে থেকে আপনার ফোনে 20 থেকে 30 মিনিটে 0% থেকে 100% চার্জ হতে সময় নিবে। মাত্র 20 থেকে 30 মিনিট 100% চার্জ করে নিতে পারবেন। এই ট্রিক্সটি আমি নিজেও অ্যাপ্লাই করেছি, আপনাদেরকেও দেখাবো কিভাবে এটা করেছি এবং যাতে আপনাদের উপকার আসে সে বিষয়টি এখানে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বিগ থামস আপ একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ওই পাশে মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, তো আমি স্টেপ বাই সেটিংসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে চলে আসার পর এখানে আসার পর নিচে একটি অপশন দেখতে পাবেন এডিশনাল সেটিং। অনেকের ক্ষেত্রে দেখা যায় অন্যটাও দেওয়া থাকতে পারে, মোর সেটিং অথবা অন্য কিছু। তো এখানে এডিশনাল সেটিংয়ে আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন ডেভেলপার অপশন। জাস্ট ডেভেলপার অপশনে আপনারা ক্লিক করে দিবেন। একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন keep screen on while charging. এটার কথা অর্থ হচ্ছে আমরা যখন মোবাইল ফোনটি চার্জে কানেকশন লাগিয়ে রাখি তখন দেখা যায় আমাদের মোবাইলে যে ব্যাকগ্রাউন্ডে স্ক্রিনটি রয়েছে মোবাইলটি অন থাকে, I mean ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলো কাজ করতে থাকে এবং অ্যাপগুলো রান হতে থাকে। I mean স্ক্রিনটা অন থাকার কারণে আমাদের মোবাইলে ফাস্ট চার্জিংটা হয় না। তো এই টগলটা যদি অন থাকে এটাকে আপনারা অফ করে দিবেন। এটা যদি দেখতে পান অন রয়েছে তাহলে এটাকে আপনারা ক্লিক করে এখনই অফ করে ফেলুন। তাতে করে আপনার মোবাইল ফোনে ফাস্ট চার্জিং হবে, বেশি সময় নেবে না। দেন আমরা চলে যাবো আমাদের সেকেন্ড সেটিংসটি। তো সেকেন্ড সেটিংটি আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন লোকেশন। জাস্ট এই লোকেশনে আপনারা ক্লিক করবেন। That's it. লোকেশনে ক্লিক করার পর এখন বলতে পারেন লোকেশনে কি রয়েছে এমন কিছু। লোকেশনে অসাধারণ অনেক সেটিংস রয়েছে, অনেকেই আপনারা জানেন না। নিচে একটি অপশন দেখতে পাবেন ওয়াইফাই ব্লুটুথ স্ক্যানিং। আপনি এটা অনও রাখতে পারেন লোকেশন, চাইলে এটা অফ রাখতে পারেন, এটা আপনার ব্যক্তিগত মতামত। তা আমি বলবো লোকেশনটাকে এটাকে অফ রাখাটাই সবচেয়ে বেটার। তো এটাকে অন রাখার পর এখানে স্ক্যানিং এটাতে ক্লিক করবেন। এখানে দেখুন দুটি অপশন দেখাচ্ছে, ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং। এই দুইটা অপশনই অন করে দিবেন। এখন অনেকেই বলতে পারেন ভাই এই দুইটা অপশন যদি অফ করে দিই তাহলে ওয়াইফাই বা ব্লুটুথ কি আমার ফোনে চলবে? হ্যাঁ, 100% চলবে। এটা হচ্ছে মূলত আপনার দেখা যায় এটা ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং করতে থাকে এবং এটা নিয়ার বাই ডিভাইসকে স্ক্যানিং করতে থাকে। এর মাধ্যমে দেখা যায় আপনার মোবাইল ফোনটি চার্জ হতে বাধা ও বিঘ্নিত ঘটে। I mean তারা ফাস্ট চার্জিং হতে দেয় না। তো এই দুটি অপশন যদি অন থাকে, এই দুটি অপশনেই এখনই অফ করে ফেলুন, 100% অফ করে ফেলুন। আর লোকেশন সেটিংসে যদি আপনাদের প্রয়োজন না পড়ে অবশ্যই এখান থেকে এটাকে অফ করে দিবেন। যখন প্রয়োজন পড়বে তখন আপনারা এটাকে অন করে নেবেন। তা আমি আপাতত এটাকে বলবো অফ করে দিতে। তো চলে যাব আমাদের পরবর্তী সেটিংসটিতে। এগেন আমি সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে চলে আসব। আসার পরে battery টাকে খুঁজে নিব। প্রত্যেকের ফোনেই দেখতে পাবেন যেখানে battery রয়েছে, এই যে battery অপশনটি দেখতে পাচ্ছেন, battery তে চলে আসবেন। প্রত্যেক ফোনে battery র নামে একটি অপশন দেওয়া থাকে। দেন এখানে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন মোর সেটিং, জাস্ট এই মোর সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। প্রথমে দেখায় আপনাদের অপটিমাইজ battery ইউজেস, এই অপশনটিতে আপনারা চলে যাবেন। তো বিশেষ করে আমাদের যে মোবাইল ফোনে অ্যাপগুলো থাকে, অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে কিন্তু চার্জ খেতে থাকে। I mean অ্যাপগুলো দেখা যায় চার্জ ইউজ হতে থাকে। যখন আমরা ফোনে চার্জ লাগাই অ্যাপগুলো কিন্তু চার্জ হতে সমস্যা তৈরি করে। তখন আপনারা এখানে একটি অ্যাপে ক্লিক করবেন। এখানে দেখবেন তিনটে অপশন রয়েছে, অটো অপটিমাইজ, don't optimise এবং অলওয়েজ আস। আপনারা এখানে অটো অপটিমাইজ করে দিবেন। প্রত্যেকটি অ্যাপে অটো অপটিমাইজ করে দিবেন। দেখা যায় আপনার ফোনে যখন চার্জগুলো বেশি কনজিউম হচ্ছে বা ফাস্ট চার্জ হচ্ছে না, তখন ওরা অটোমেটিকলি অ্যাপটিকে অপটিমাইজ করে দিবে। যখন চার্জ কানেকশনটি যখন আপনার ফোনে লাগাবেন অটোমেটিকলি তারা অপটিমাইজ করে নিবে। এটা অবশ্যই আপনারা অন করে দিবেন। এই যে অপটিমাইজ battery ইউজেস রয়েছে, এখান থেকে জাস্ট অটো অপটিমাইজ করে দিবেন প্রত্যেকটি অ্যাপের ক্ষেত্রে। দেন নিচে আরেকটি অপশন দেখতে পাবেন, এখানে নিচে একটা অপশন রয়েছে দেখুন, স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন। এই সেটিংটি আপনারা অন করে দিবেন। এটার মূলত কাজ কি? এটার মূলত কাজ হচ্ছে, দেখা যায় আপনারা যখন কোনো অ্যাপ ব্যবহার না করেন তখন ওই ব্যবহারটি দেখা যায় স্লিপ মোডে চলে যায়, ব্যাকগ্রাউন্ডে রান করে না। তখন আপনার ফোনটি চার্জ হতে আরও সহায়তা করে এবং ফাস্ট চার্জ হতে হেল্প হয়। এটা আপনারা অফ থাকবে এবং এটাকে আপনারা অন করে দিবেন। অবশ্যই অবশ্যই এটাকে আপনারা অন করে দিবেন। দেন ব্যাক চলে আসবেন। আসার পরে এখানে আরও কিছু সেটিংস রয়েছে। এখানে দেখুন উপরে হচ্ছে স্মার্ট চার্জিং, নিচে রয়েছে চার্জ লিমিটেড। তো আপনারা যদি ফাস্ট চার্জিং চান, যে অল্প সময় খুব দ্রুতভাবে চার্জ হোক, সেটা শুরুতেই আমি আপনাদেরকে বলেছি, এখানে আপনারা স্মার্ট চার্জিংয়ে ক্লিক করে দিবেন। দেখুন এখানে লেখাই রয়েছে smart charging to slow down battery again your device learns from your charging habits and adjust charging patterns according when the battery level.
দেখতে পাচ্ছেন recharge 80%, it may automatically defer charging 100% until shortly before need to use it. মানে এখানে বোঝাতে চাচ্ছে খুব দ্রুতভাবে এখানে 100% চার্জ হয়ে যাবে আপনারা যদি স্মার্ট চার্জিংটি অন করে দেন। অনেকের ক্ষেত্রে এখানে ফাস্ট চার্জিংও লেখা থাকতে পারে, যেহেতু বর্তমানে সব ফোনে স্মার্টফোনে ফাস্ট চার্জিংই লেখা থাকে। তো এখানে স্মার্ট থাকতে পারে, এখানে ফাস্ট থাকতে পারে। এই বাটনটি অফ থাকলে আপনারা এখনই অন করে দেন। অন করে দিয়ে দেখুন এখন আপনার ফোনটি চার্জে কানেকশন করুন, দেখুন আপনার ফোনটি চার্জ হচ্ছে কিনা। সর্বোচ্চ 20 থেকে 30 মিনিটের মাথায় ফাস্ট চার্জিং হবে আপনার ফোনে। হ্যাঁ, আরও একটি কথা, এখানে একটি ট্রিক্স আপনাদের বলে রাখি। অনেক সময় দেখা যায় আমাদের ফোনে সেটিং করা থাকলে আমাদের চার্জারে প্রবলেম থাকতে পারে। যেমন ধরুন পাওয়ার অ্যাডাপ্টারটা 45 ওয়াটের হতে পারে, 25 ওয়াটের হতে পারে, 55 ওয়াটের হতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কেবলটি ভালো মানের কেবল না হওয়ার কারণেও কিন্তু চার্জ স্লো হতে পারে। আপনার অ্যাডাপ্টারটি ভালো, কিন্তু কেবলটি ভালো না হওয়ার কারণে চার্জ স্লো হতে পারে। সেদিকেও আপনারা খেয়াল করে দেখতে পারেন, সেটাও আপনারা একটু খেয়াল করবেন এবং ভালো মানের ওয়াটের চার্জার দিয়ে আপনারা চার্জ করবেন। আশা করি ফোনটি ভালোভাবে চার্জ হবে। সো ভিউয়ার্স, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি বানালাম, আশা করি ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেশন হয়েছে এবং তথ্যবল হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন এখনই এখনই আমার পেজটিকে ফলো করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।